শুভ সন্ধ্যা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো এই যে প্রদীপটা দেখতে পাচ্ছ, তো এটা দেখছো আমার ছেলে এটা নিজের হাতে কাজ করেছে ফেব্রিক দিয়ে। তো এটা আজকে প্রথম জ্বাললাম, এটা জ্বালিয়ে আজকে শনিবারের পুজোটা করেছি। তো আজ যেহেতু শনিবার, আজ আমি প্রত্যেক আমার ঠাকুরকে মালা পরাই। তো দেখো ও এক এক করে সব ঠাকুরকে আবার মালা পরাচ্ছে। আজ ও বাড়িতেই আছে, ও বাড়ি থাকলে, আগেই বলেছি, ও বাড়ি থাকলে ও নিজেই পুজো করে, পুজো করতে পছন্দ করে। ও এক এক করে সব মালা পরাচ্ছে। Welcome to Susmita Souro lifestyle. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমরা সবাই ভালো আছি। তো আজ ছিল শনিবার, আজ আমি একটা ছোট্ট পুজোর ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। তো মালাগুলো একভাবে পরাচ্ছে দেখো। গণেশকে মালা পরাচ্ছে, এবারে ও মা সরস্বতীকে মালা পরাচ্ছে। বজরংবলীকে মালা পরাবে এবারে। ঠাকুরকে ফুল দিয়ে সাজালে, মালা পরালে কত সুন্দর দেখতে লাগে এবং ঠাকুর ঘরটা এত সুন্দর ভালো লাগে, এত সুন্দর গন্ধ ছাড়ে, এমনিই মন ভরে যায়। এবারে দেখো আকন্দের মালা দিয়ে ও শিবকে পরালো, গুরুদেবকে মালা পরাচ্ছে। এবারে যেহেতু আজকে শনিবার, বড় মাকে আজকে 108 জবা দিয়ে আমরা মালা পরিয়েছি। এবারে আমি একটু ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি আমার সমস্ত ঠাকুরকে, আমার মা লক্ষ্মী, বড় মা, গুরুদেব, রাধা কৃষ্ণ, কৃষ্ণ, বজরংবলী, সরস্বতী, শিব, গণেশ সবাইকে। এবার আমি একটু প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। এভাবেই আজকে আমি আমার পুজোটা সম্পন্ন করলাম। এবারে দেখো আমার সমস্ত ঠাকুরগুলোকে আমি দেখাচ্ছি মালা পরিয়ে, কত সুন্দর দেখতে লাগছে। তোমরা অবশ্যই বলবে কেমন লাগছে আমার ঠাকুরকে। বড় মাকে তো খুবই ভালো লাগছে। আমার প্রত্যেকটা ঠাকুরকে দেখাচ্ছি, দেখো। আমার গোপাল সোনা, গণেশজি, বজরংবলী, সরস্বতী এবং আমার শিব ঠাকুরকে। তোমরা সবাই অবশ্যই জানাবে কেমন লাগছে আমার সমস্ত ঠাকুরকে। ভালো থেকো, ধন্যবাদ।